Hey guys, আশা করি সবাই ভালো আছো। So I just wanted to jump on এই ভিডিওটাতে খুব তাড়াতাড়ি। আমি একজন ভিডিও এডিটর খুঁজছি, আসলে একজন না, দুইজন ভিডিও এডিটর এবং ইউটিউব ম্যানেজার খুঁজছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। তো এই ধরনের ছোটোখাটো শর্টস থেকে শুরু করে বড় বড় অনেক ধরনের টকিং হেডস ভিডিও মাঝে মাঝেই দেওয়া হবে। তো তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে আমি এই ভিডিওটার সাথে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার মেইন চ্যানেল, মানে মেইন বড় ভিডিওতে, যেখানে আমি ডিটেলসে বলেছি আমি কিভাবে খুঁজতেছি এক ধরনের ভিডিও এডিটর। আর ভিডিওটার নিচে, বড় ভিডিওটার নিচে বা এটার নিচে হয়তো আমি অ্যাড করে দিব একটা জব অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে। তো লিঙ্কটা দেখে তোমরা অ্যাপ্লাই করো, চেষ্টা করো যে পুরো জিনিসটা ফলো করার, ঠিক আছে? যদি ফলো না করা হয় তাহলে আমি ইমিডিয়েটলি ওইটা ডিসকোয়ালিফাই করবো। তো আমি যেটা রিকোয়েস্ট করছি যে একটা লুম ভিডিও বানায় আমাকে দেওয়ার জন্য, জাস্ট আমাকে জানাও যে তোমার পক্ষে কী করা সম্ভব বা কিভাবে করা সম্ভব ইত্যাদি ইত্যাদি, তাহলে আমি অবশ্যই কনসিডার করব। কিন্তু যদি সামান্য ইনস্ট্রাকশন ফলো করতে না পারো তাহলে অবশ্যই আমার বড় বড় ইনস্ট্রাকশনগুলো একটা ভিডিও তৈরি করার জন্য সম্ভব হবে না। তাই চেষ্টা করো ফলো করার জন্য, এই আর কি গাইস। সো এনিহাউ, আমি তোমাদের সঙ্গে দেখা হবে, ভিডিওতে লিঙ্ক থাকবে অ্যাপ্লিকেশন করার জন্য। যদি তুমি ভিডিও এডিটর হয়ে থাকো তাহলে go ahead, apply, and hopefully I will talk to you. Okay, take care everyone.